বেশ অনেকদিন ধরেই একটা রেস্টুরেন্টের বেশ ভিডিও দেখতেছি, কোনো ফুড ব্লগারের ভিডিও অবশ্যই না, সেটা হচ্ছে যে ওই রেস্টুরেন্টেরই নিজস্ব পেজ থেকে কিছু ভিডিও ছাড়ে, ওইগুলো দেখতেছি।
যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো কেরানীগঞ্জ। এটা হচ্ছে Parjoa Shahi polao নামক একটা দোকান আছে। আমি আসলে জানি না যে এটা তেমন কোনো ফেমাস দোকান কিনা, মানে ওনাদের ফেসবুক পেজটায় সামহাও ওটা আমার সামনে আসে এবং ওটাতে আমার ফলো করা ছিল। তো ওনাদের ওই পেজে দেখি কি মাঝে মাঝে খুব লোভনীয় খাবার দাবার সব দেখায়, তো খুব ইচ্ছা জাগলো মনে যে যাই একটু পারজোয়ার shahi polao খাইয়ে আসি। কেরানীগঞ্জ যাচ্ছি। আর অনেকের একটা রিকোয়েস্ট থাকে যে ভাই আপনি সবসময় হেলমেট পরেন। অ্যাকচুয়ালি ভাই আমার হেলমেট সবসময় সাথেই থাকে। ব্যাপারটা হচ্ছে যে আমি যখন বাসার কাছাকাছি থাকি বা এলাকার ভিতরে থাকি, জাস্ট ইন্ট্রোটা দেওয়ার জন্য হেলমেটটা খোলা থাকে, তাছাড়া হেলমেট সাথেই থাকে। এখনই পরে ফেলবো। তাহলে চলেন হেলমেট পরে নিরাপদে সুন্দরভাবে পারজোয়াতে চলে যাই। Let's go.
রাত পোহাইলেই eid, মানে মানুষজন এখন ঘরে ফেরার শেষ মুহূর্ত আর কি। গুলিস্তানে আসি, এখান থেকে মানুষজন নিজস্ব গন্তব্যে রওনা দিবে এবং যাওয়ার আগে তারা মোটামুটি শেষ যেই কেনাকাটাটুকু থাকে সেটুকু তারা শেষ করতেছে। ইচ্ছা ছিল আরেকটু ভিডিও করার এই জায়গাটা, কিন্তু বুঝতেই পারতেছেন গুলিস্তানে বেশিক্ষণ ক্যামেরা এইভাবে অন্ধকারের ভিতরে উঠায় রাখাটা একটু টাফ ব্যাপার, সো আর সাহস করলাম না। তো চলে যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ এই পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে। আমরা ওই কেরানীগঞ্জের যে ব্রিজটা আছে ওইখান থেকে নেমে একটা ছোট্ট ইউটার্ন নিছি। ইউটার্ন নিয়ে হাতের ডান পাশে ওই কেরানীগঞ্জে মডেল থানার যে রাস্তাটা, ওই রাস্তা ধরে সোজা নাক বরাবর চলে গেছি এই Parjoa Shahi পোলাওতে যাওয়ার জন্য। যদিও তাদের একটা মেইন রোড আছে, মানে রাস্তা না চিনলে যেটা হয়, গুগল মামার সাহায্য নিয়ে গেছিলাম এই Parjoa Shahi পোলাওতে। মূলত এইটার লোকেশনটা হচ্ছে ওই জিঞ্জিরা বাস স্ট্যান্ড, মানে ওই ইসের গায়ে লেখা দেখলাম আর কি, সাইনবোর্ডে লেখা দেখলাম জিঞ্জিরা বাস স্ট্যান্ড। তারপরেও আমার ইউটিউবের যে ভিডিও ডেসক্রিপশন আছে আমি ওইটাতে খুব সুন্দর করে এদের লোকেশনটা দিয়ে দিব, আপনারা ওইটার হেল্প নিয়ে অবশ্যই এই পর্যন্ত পৌঁছায় যেতে পারবেন। তবে অবশ্যই ভিড়ভাট্টার জন্য রেডি থাকবেন।
আপনাদের ওই যে ইসে দেখি যে পারজোয়া ফেসবুকে অনেক বেশি ভিডিও টিডিও করে, আপনি মনে হয় করেন, ওই আপনাদের মানে স্পেশাল জিনিসটা কি, ওটা কি আছে মানে এখন আছে?
জি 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 Parjoa Shahi polao যে স্পেশাল, একটা স্পেশাল আওয়ার থাকে আর কি, রমজান বাদে সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটা, আর এমনি এখন রমজানে চলতেছে বিকাল সাড়ে চারটা থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
এই টাইমটা একটা স্পেশাল আওয়ার দেয়, যেটা হচ্ছে আমাদের অনার স্পেশাল হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি, আমাদের যিনি অনার উনি একজন শেফ
হ্যাঁ, উনি হচ্ছেন হাজী মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন বাবুর্চি,
আচ্ছা আচ্ছা, উনি কি এই অঞ্চলের খুব নাম করা বাবুর্চি আর কি?
আলহামদুলিল্লাহ প্রসিদ্ধ বাবুর্চি।
আচ্ছা আচ্ছা।
এক কথায় প্রকাশ, ওই স্পেশাল খাবারটা এই মুহূর্তে নাই, আমরা দেরি করে ফেলছি। তো যাই হোক, তাছাড়াও তাদের যে খাবার দাবারগুলো দেখলাম, kacchi, tehari, আরো মোরগ polao, আর যেই ওই গরুর চাপ বা গরুর rezala যেটাই বলেন, খুবই ভালো লাগতেছিল দেখতে।
একটা জিনিস এখানে একটু ভালো লাগতেছে, সেটা হচ্ছে যে মনে হচ্ছে যে জাস্ট লোকাল যারা ক্রেতা এখানে তারা বেশি আছে, মানে কেরানীগঞ্জের থেকে বাইরে থেকে এসে খাচ্ছে এরকম মানুষ একটু কম মনে হলো আমার কাছে।
তো এই জিনিসটা একটা গুড সাইন, মানে গুড ভাইব দেয় যে লোকালরা খাইতে পছন্দ করে একটা দোকানে। সো that means তাদের খাবারের মান বা খাবারের কোয়ালিটিটা হয়তো ভালো থাকে, মানে কমন সেন্সে বলে আর কি বিষয়টা। দেখা যাক।
আর এই হচ্ছে তাদের খাসির tehari, মানে মাংসটা দেখেন হাড্ডি তুলসি টাস করে পড়ে গেছে। মানে এই ইফেক্টটা না আসলে দেওয়ার জন্য সবসময় রেডি থাকি, যে একদম টেন্ডার যে জুসি মাংস, এই জিনিসটা দেখাইতেও বেশ ভালো লাগে। মাংসটা ছিল খুবই টেন্ডার। আর এটা হচ্ছে তাদের rezala, এটা হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা বাই the way, কাচিটা হলো দুইশো দশ টাকা। আর এই রেজালাটা হচ্ছে এক পিস মাংস থাকবে আপনাদের, আর সাথে এক পিস আলু থাকবে। আর আমার সাথে ঘুরতে ঘুরতে ক্লান্ত আমার বন্ধু প্রবাসী পুরুষ, বেচারা আমার জন্য খুব কষ্ট করতেছে।
তো এইটা হচ্ছে তাদের খাসির kacchi। এখন ব্যাপারটা হচ্ছে খাসির কাচ্চিটা দেখতে খুব সুন্দর, কিন্তু এই প্লেটের সাইজ অনুযায়ী তারা যে রাইস দিছে সেটা বড়ই বেমানান, মানে প্লেটে রাইস আটতেছে না আর কি। এখন হইতে পারে যে হয়তো একটু ভালোবাসার খাতিরে আমাকে একটু দুইটা রাইস বেশি দিছে, বাসমতি চাল, কিন্তু রাইসটা যাই হোক, এখন ওই যে অনেকে আছে না বলে যে একটু বেশি দিলে পারেও দোষ, মানে এখন আমার কথাগুলো অনেকটা সেরকম চলে আসবে আর কি। মাংসটার টেন্ডারনেস আসলে বলার মতো আর কিছু নাই, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খুলে যাচ্ছে। বিসমিল্লাহ।
পরবর্তীতে আসলে বুঝতে পারলাম যে এটা এক্সট্রা খাতির না, ওই আশেপাশে কাস্টমারের দিকে তাকাই দেখছি যে তাদের রাইস আসলেই বেশি দেয়, কিন্তু প্লেটটা আসলেই ছোট। তবে কাচ্চিটা জেনুইনলি অনেক মজা, বাট প্লেট ছোট থাকার কারণে ওই যে যারা ওই আমার মতো ওই ভাত নষ্ট করেন না, তারা একটু প্যারায় পড়বেন। আর কাচ্চির রাইসটা দেখেন, মানে এটা হচ্ছে পারফেক্ট কুকড রাইস, না ভর্তা করে ফেলছে না একদম ড্রাই, মানে একদম পারফেক্ট একটা রাইস।
তো এটা হচ্ছে তাদের rezala. রেজালার মাংসটা একটু খেয়াল করেন, মানে আপনার হাতে ঝুড়ি হয়ে যাবে এরকম মনে হচ্ছে। ভেরি নাইস, মানে মাংসের টেন্ডারনেস নিয়ে I have no complain. সুদা গরুর মাংসটা একটু মুখে দিয়ে দেখি, হালকা একটা সুইটনেস আছে, ভেরি নাইস। মুখের আমার স্বাদ বেড়ে গেল নাকি ইদানিং? দুর্নাম করতে পারতেছি না খাবারের, দুর্নাম না করলে তো ভাইরাল হওয়া যায় না। কি হলো আমার? আর উনি বলছে যে কেরানীগঞ্জের মানুষ নাকি একটু আলু খাইতে পছন্দ করে তরকারিতে, বিষয়টা কতটুকু ঠিক আমি জানি না। বিসমিল্লাহ। মানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা যখন ওই যে চাইনিজ খান না, like chilli, sweet chilli chicken, ওই যে একটা ওটার গ্রেভির যে একটা ফ্লেভার থাকে, অনেকটা ওইরকম ফ্লেভার আসতেছে। আমার কাছে না দুর্দান্ত মজা লাগতেছে এই জিনিসটা।
যাদের একটু ঝালে টালে সমস্যা থাকে না, তারা এটা খুব এনজয় করে খাইতে পারবেন। যদি আমার ঝালের সমস্যা নাই, তারপরেও আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে সালাদটা দেখেন, কেন আমি এটাকে এত পছন্দ করি, মনে করেন এই সালাদটা একটু নিলেন, নিয়ে এটার সাথে ওই rezala বা ঝাল যেটাই থাকুক আপনার, ওই জিনিসটা পোলাওর সাথে মাখাবেন, মাখায় যখন গালে দিবেন, আমি আপনাকে কথা দিচ্ছি দুর্দান্ত জিনিস।
এখন বিষয়টা হচ্ছে যে এই জাম ঠেলে ভিড় ঠেলে যে আমি আসছি, আমার আসাটা খুব একটা বেশি বৃথা যায় নাই। কারণ হচ্ছে যে এদের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে। এখন এটা কত পুরাতন বা কত ঐতিহাসিক জায়গা সেটা আমি জানি না, কারণ এত হিস্ট্রি আমি জানতে চাইনি। বেশি হিস্ট্রি জানতে গেলে কি দোকানের মালিকদের সাথে বেশি সখ্যতা হয়ে যায়, তখন এই ভিডিওর উপরে ওই জিনিসটা অনেকটা বেশি ইম্প্যাক্ট পড়ে। তো এর জন্য আমি বেশি খাতিরে যাই না। কিন্তু নতুন হোক পুরাতন হোক, তাদের খাবার জেনুইনলি খুব মজা লাগছে আমার কাছে। আচ্ছা, খাওয়া দাওয়া তো শেষ, এখন চলে যাওয়ার পালা। এনিওয়ে লোকেশন চেঞ্জ হয়ে গেছে, আমি অলরেডি খিলগাঁওতে চলে আসছি। ইন শর্ট বলতে গেলে পারজোয়ার খাবার আমার কাছে জেনুইনলি খুব ভালো লাগছে। তবে একটা বিষয় যে আমি কিছুটা আফসোস করছি পরে, তাদের যে গরুর যে তেহারিটা, ওই তেহারিটা আমার খাওয়া উচিত ছিল। কারণ বিশ্বাস করবেন না, যখন ওইটা উঠাচ্ছিল আর কি নতুন ডেক থেকে বা তাদের সেলের যে ডেক সেটাতে যখন উঠাচ্ছিল, এত সুন্দর ফ্লেভার আসতেছিল, কিন্তু ওই জিনিসটাকে বাদ রাখলাম যেন পরবর্তীতে আমি আবার ওইখানে যাইতে পারি। একটা রিজন রেখে দিলাম যে আমি ওইটা খাওয়ার জন্য পরবর্তীতে আবার পারজোয়াতে যাব। তাছাড়া যে দুইটা আইটেম নিয়েছিলাম মাশাআল্লাহ আমার কাছে আসলে বেশ ভালো লাগছে এবং তাদের সার্বিক বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। বাট ব্যাপারটা হচ্ছে যে আমরা এই পাশে থেকে, মানে ঢাকার এই খিলগাঁও বা এই এই এইসব এরিয়া থেকে ওই জিঞ্জিরা ওই পর্যন্ত যাওয়াটা কেরানীগঞ্জের ওই সাইডটাতে একটু প্যারা তো অবশ্যই লাগবে, কিছু করার নাই। বাট ভালো খাবার, যদি আপনারা যান খান, আমার কাছে মনে হয় না খারাপ লাগবে। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।